আমার মারছুন কি লিখিয়া?
ভাই ভুল হয়ে গেছে, এইবারের মতো মাফ করে দেন।
হেই মি, আমনে বলে খেতা গেলে আমি গালে মধ্যে সর মারছুন।
ভাই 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 আঙ্গ ভুল হইছে ভাই, ভাই ভুল হইছে আঙ্গর। অ্যান্ড্রয়েড এ ভালো মোবাইল দেন।
আমরা দুঃখিত, কি ধরনের ফোন লাগবে স্যার বলেন?
আমার এরুম একটা মোবাইল দিবেন যে মানুষের মিস কল মারতে দেরি হয়, ব্যারেক করতে দেরি হয় না, আর এমতো যাতে ভিডিও কলে কথা কোন যায় সেইটা মোবাইল দিন।
আচ্ছা ভাই দিতাছি। ভাই এটার ক্যামেরাটা যতটুকু বড়, ভিডিও কল দিলে মানুষটারে অত এই যে অত্যানি বড় দেখবেন।
ওই মিয়া, এইটা মোবাইলের কথা কইছি আমি আপনারে, টিপলে যে টুস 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 শব্দ আরে সেইটা মোবাইল দিন।
কি মোবাইলের কথা কইতাছেন ভাই? Button mobile?
হ হ ভাই, বাটন মোবাইল। হইনির ফুতানিতে কইতে মোবাইল নিবার লাগিয়া শহরের বাচ্চারা।
কি কইলে তুই এটা?
উস্তাদ কি আর করার, বাটন মোবাইলে দেন।
আচ্ছা দিতাছি, এই যে ল বারোশো টাকা দে।
ভাই টাকা আছে আমার ষাট টাকা।
খারো দিতাছি,
হয় তুই আসুস কিয়া?
আচ্ছা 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 আমি আর আসতাম না।
ভাই দেন।
আগে টেয়া দাও, মোবাইল দিতাছি আমি।
পঞ্চাশ, এই যে দশ, এই যে ষাট, ধরুন।
ল মোবাইলের ব্যাক সেট লয়ে যা।
হ্যাঁ বেটা বাইরে যা, বাইরে যাস না কে, যা যা এনে যা, জানা ওনা হাইদাম, যা এনে যা,
শহরের বাচ্চা যে মোবাইল নিত, একটার একটা ঘুরান একটা ঘুরা অ্যালবাম ধরিয়া।
যাস না ওনা না ফিস দে ধরন দিতাম।
Let me do that.
Getting money with these white folk.